নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে জ্যোতিষ ও আধ্যাত্মের এই যাত্রায় আমি শান্তনু আপনাদেরকে স্বাগত জানাই। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, মঙ্গলের সঞ্চার, মঙ্গলের তুঙ্গ হওয়া মকর রাশিতে এবং মিথুন রাশির ওপরে তার প্রভাব। ষোলোই জানুয়ারি মঙ্গল তুঙ্গ হচ্ছেন, তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল মকর রাশিতেই অর্থাৎ তার তুঙ্গ ক্ষেত্রে থাকবেন। তারপরে সৃষ্টি হবে রাহু মঙ্গল যোগ। সমস্যা রয়েছে, বেশ ভালো রকম সমস্যা রয়েছে, সেই বিষয়ে আমরা পরবর্তী আলোচনাতে আরও আসব। কিন্তু এখন এই যে তুঙ্গ হচ্ছেন মঙ্গল এবং মিথুনের অষ্টমে, অষ্টম মানে হলো দুস্থান, খারাপ জায়গা, সেখানে তুঙ্গ হচ্ছেন কি মঙ্গল, ষষ্ঠপতি মঙ্গল, তিনি অষ্টমে তুঙ্গ হচ্ছেন। বলা যেতে পারে এটা বিপরীত রাজযোগ হচ্ছে, কিন্তু বিপরীত রাজযোগ হলেও তার নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও কিন্তু খুব স্পষ্টভাবেই থাকছে। যে যে রাশির মানুষরা মঙ্গলের প্রভাবে নেগেটিভলি এফেক্টেড হবেন তাদের মধ্যে প্রথম রাশি কিন্তু মিথুন। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা যদি এই অষ্টমী মঙ্গল থাকাকালীন সাবধান না হন তাহলে কিন্তু কপালে বিপদ রয়েছে। সেই বিপদ আসতে পারে গতির জন্য, সেই বিপদ আসতে পারে শত্রুতার জন্য। ষষ্ঠপতি অষ্টমে, অষষ্ঠ হলো আপনার শত্রু আর অষ্টম হলো আপনার ক্ষতি। তাই শত্রু, রোগ, রিপু তারা কিন্তু আপনার ক্ষতি করবার চেষ্টা করবে এবং তারা আপনাকে ধন, সম্পত্তি, মানসিক অবস্থা, শারীরিক অবস্থা প্রত্যেকটি দিক থেকে হানি পৌঁছানোর চেষ্টা করবে। খেয়াল রাখতে হবে অষ্টম ভাব হলো দ্বিতীয়ের সপ্তম, অর্থাৎ আপনার অর্থ নাশের ক্ষেত্র, নেগেটিভ ফিনান্সিয়াল অ্যাকুমুলেশন। লোন নিলেন, টাকাটা আপনার নয়, আপনার হাতে টাকা আছে, প্রাণ খুলে খরচা করলেন, কিন্তু কালকে থেকে আপনার উপরে চাপলো ইএমআই এর বোঝা। ফলে এই সময় কিন্তু সাবধান এবং সচেতন দুটোই হতে হবে মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে। তবে ভরসার কথা যে একদম নেই তা কিন্তু নয়। মঙ্গলের সঙ্গেই যুক্ত থাকছেন শুক্র, মঙ্গলের সঙ্গে কানেক্টেড থাকছে বুধ। শরীর স্বাস্থ্যের দিক থেকে অস্থিরতা থাকলেও পঞ্চমপতি, লগ্নপতি তারাও অষ্টমে। শরীর স্বাস্থ্যের দিক থেকে সমস্যা থাকলেও অর্থনৈতিক দিক থেকে সামাল দিতে পারবেন মিথুন। বিধ্বংসী অবস্থা হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। প্রেম, ভালোবাসা, ভক্তি ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসছে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আগুনের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট এটা কিন্তু বাড়বে। কারোর ক্ষেত্রে এই অ্যাটাচমেন্ট হবে পজিটিভ, যেমন হোম, যজ্ঞ ইত্যাদির মাধ্যমে আহুতি প্রদান। কারোর কারোর ক্ষেত্রে এই অ্যাটাচমেন্ট কিন্তু হবে টোটালি নেগেটিভ। কারোর কারোর ক্ষেত্রে আগুনের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট কিন্তু নেগেটিভ হতে পারে। যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল পীড়াগ্রস্ত অবস্থায় থাকে তাহলে কিন্তু বাড়তে পারে সমস্যা। ফলে অবশ্যই পূর্ণ সাবধানতা অবলম্বন করতে হবে। রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারী সিদ্ধান্ত, কিছু একটা করেই ফেলবো, অতিরিক্ত সাহস, এগুলো মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ম্যারিড লাইফে কিন্তু ডিস্টারবেন্সেস রয়েছে, সাময়িক মাঙ্গলিক যোগ সেটাও সৃষ্টি হচ্ছে মিথুনের ক্ষেত্রে। এখনো পর্যন্ত আমরা পজিটিভ বিষয় সম্পর্কে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট এটাকেই পেয়েছি। যারা ঋণ নিতে চাইছেন, লোন নিতে চাইছেন, সেই সমস্ত মানুষের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ নিউজ আসতে দেখতে পাওয়া যাবে। মঙ্গল অষ্টমে থাকার কারণে এই ঋণ নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। আর যখনই ঋণ নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হবে, তার সঙ্গে যদি আপনার গৃহ, বাড়ি ইত্যাদি কানেক্টেড থাকে, সেই ক্ষেত্রে আপনার লোন পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়বে। তবে খেয়াল রাখবেন, প্রতারিত হতে পারেন। বিভিন্ন ফোন আসে আমাদের কাছে, বিভিন্ন মেসেজ আসে যে লোন নেওয়ার জন্য অ্যাপ্লাই করো, লোনের টাকা পয়সা কিন্তু আর আলটিমেটলি পাওয়া যায় না। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদির দিকেও একটু খেয়াল রাখতে হবে। কোনো ভুল কাজ করার আগে একটু ভেবে নেবেন, কোনো অনৈতিক পথে এগোবার আগেও একটু ভাবনা চিন্তা করতে হবে। আর যেখানে বিপদ রয়েছে সেখান থেকে দূরেই থাকুন। বাড়ি ঘর সংক্রান্ত যদি মামলা মোকদ্দমা থাকে, ডেটটাকে একটু পিছিয়ে দেওয়ার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। এরই সঙ্গে সঙ্গে কিছু বিশেষ বিষয় রয়েছে যেটা কিনা পজিটিভ, কিন্তু তার সঙ্গে সঙ্গে অষ্টমে মঙ্গল তীক্ষ্ণ বুদ্ধিমত্তা নির্দেশ করে। কোনো একটা বিশেষ বিষয় প্রাপ্তির জন্য এই সময়কে কাজে লাগানো যেতে পারে। মান সম্মান, যশ, অর্থ ইত্যাদি প্রাপ্তির চেষ্টা এবং সেখানে তীক্ষ্ণ তীব্র বুদ্ধিমত্তার প্রয়োগ, এটা করা যেতে পারে। আমরা আরও জানবো এই বিষয়ে, কিন্তু প্রশ্ন হলো শাস্ত্র কি বলছে? এই যে অষ্টমে মঙ্গল, এর জন্য শাস্ত্রে কি উল্লেখিত রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করি। ফলদীপিকায় বলা রয়েছে, অষ্টমস্থে কুজে জাত রক্তঘাত ভয়প্রদঃ তীক্ষ্ণ বুদ্ধির ভবেত ব্যক্তি গুপ্ত বিদ্যা বিশারদঃ। অর্থাৎ মঙ্গল যদি অষ্টমে অবস্থান করে, জাতকের জীবনে দুর্ঘটনা, রক্তপাত, অস্ত্র বা আগুন সংক্রান্ত ভয় থাকতে পারে, কিন্তু সেই জাতক অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন হয়ে থাকে। গুপ্তবিদ্যা, তন্ত্র, রহস্যবিদ্যা, চিকিৎসা, সার্জারির প্রতি তার ঝোঁক দেখতে পাওয়া যায়। আরও একটি শ্লোকে আমরা পাই, এটা বৃহৎ পরাশরী হোরা থেকে, মেষে বা মকরস্থে কুজে বলবান জয়তে নরঃ শত্রুহন্তা মহাবীর্য দীর্ঘায়ু স সুখী ভবেত। অর্থাৎ মঙ্গল যদি তুঙ্গ ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রে অবস্থান করে, সেই ক্ষেত্রে শত্রু দমন ক্ষমতা বাড়ে, দীর্ঘায়ু, সাহস এবং স্থৈর্য তার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। সুতরাং যারা সাধনা করতে চাইছেন, যারা গুপ্তবিদ্যা অর্জন করতে চাইছেন, যারা কোনো গুপ্ত শক্তি প্রাপ্ত করতে চাইছেন, তাদের জন্য এটাই কিন্তু আদর্শ সময়। এই সময়কে কাজে লাগাতে হবে এবং এই সময় সাধনায় সিদ্ধি লাভের সম্ভাবনা সেটা চরম চরম বেশি। যে সমস্ত মানুষরা পুলিশে চাকরি করছেন, কোনো একটা রহস্য সমাধানের জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু সেটাকে আপনি সলভ করতে পারছেন না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই রহস্য সমাধানের জন্য এটাই আদর্শ সময়। কিন্তু এইগুলো বিচ্ছিন্ন ঘটনা, মূলত আপনাকে সাবধান সচেতন থাকতেই হবে। এরপর আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে, তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে, নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস।
সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে যারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে চাইছেন, নিজের মতো করে নিজের সময় অনুযায়ী যারা জ্যোতিষটাকে শিখতে চাইছেন, তারা সরাসরি ভর্তি হন আমাদের এই two four nine nine astrology কোর্সে। এছাড়াও যারা রেগুলার কোর্সে শিখতে চাইছেন, দু বছরের কোর্স রয়েছে, চারটি সেমিস্টারে চারটি সাবজেক্ট আমরা শিখিয়ে থাকি। বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্রের সঙ্গে সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের মেলবন্ধন অভূতপূর্ব একটি কোর্স আপনারা ডিজাইন করেছি এবং এই কোর্সটির সঙ্গে রয়েছে চারটি সার্টিফিকেশন, চারটি সেমিস্টার, চারটি সাবজেক্ট, চারটি সার্টিফিকেশন। আপনি হয়ে উঠবেন একজন বিশেষ জ্যোতিষী। জ্যোতিষ চর্চায় সাফল্য আনার জন্য এই কোর্সটি আপনার জন্য অপরিহার্য। তাই যারা রেগুলার কোর্সে, অনলাইনে হতে পারে, অফলাইনে হতে পারে, যারা জ্যোতিষ শিখতে চান সরাসরি কল করুন, আজই কল করুন, এক্ষুনি কল করুন ঋষিবাণীতে। যাই হোক, চলে আসি আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। নক্ষত্রাধিপতি মঙ্গল অষ্টম ভাবগত হওয়ার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা বাড়বে। শরীর স্বাস্থ্যের দিকে আরেকটু সচেতন আপনাকে হতে হবে। বাড়ছে কর্মতৎপরতা, আগুন থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। ভারী কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা করুন। অস্থিপীড়ায় সমস্যা বৃদ্ধির সম্ভাবনা। জ্যোতিষ শিক্ষায় তীব্র সাফল্য আসতে চলেছে। সাধন মার্গে সিদ্ধিলাভের সংযোগ এটা অবশ্যই রয়েছে। ছোট ভাই বা বোনের কারণে কিছুটা পীড়াগ্রস্ত হয়ে পড়তে পারেন। অকারণ অর্থহানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে কিছুটা ব্যতিব্যস্ত হয়ে পড়তে পারেন। বাক্যের তীক্ষ্ণতা, উগ্রতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কথা বলার নয়, যে কথা বলা যায় না, সেই কথা বলে বিপদে পড়তে পারে। মান সম্মান, যশ ইত্যাদির ক্ষেত্রে হালকা আঘাত আসতে পারে, একটু সাবধান হতে হবে। নিজের ক্রিয়াকলাপের ওপরে একটু সচেতনতা অবশ্যই বজায় রাখার চেষ্টা করা উচিত। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। উচ্চশিক্ষা, গবেষণা ইত্যাদি সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিক চেতনার উন্মেষ আপনার ক্ষেত্রেও ঘটবে।
জ্যোতিষ, তন্ত্র, ট্যারো ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। টাকা পয়সা ধার দিয়ে মানুষকে উপকার করতে গিয়ে বেকায়দায় পড়তে পারেন আর্দ্রা। নতুন চাকরি, নতুন কর্মক্ষেত্র ইত্যাদিতে সংযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরি পরিবর্তনের আগে খুব ভালো করে ভাবনা চিন্তা করুন এবং যেখানে চাকরি পাল্টে যাবেন, নতুন চাকরি আসতেই পারে, সেই ক্ষেত্রটিকে বোঝা, উপলব্ধি করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। টেকনিক্যাল ফিল্ডে দক্ষতা বাড়বে। আগুন থেকে সাবধান আপনাকে হতেই হচ্ছে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। রাগ, যে তেজ, উগ্রতা বাড়বে, বাড়বে যৌন সক্রিয়তা। উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। ইগো প্রবলেম, অহংবোধ, অহংসত্তা ইত্যাদির কারণে মাথা গরম করে ফেলতে পারেন। ফাটকা টাকা পয়সা আসবে। লটারি, জুয়া ইত্যাদি থেকে যতটা সম্ভব যতটা সম্ভব নিজেকে দূরে রাখুন। আইনি সমস্যা অল্প বিস্তর থাকছে এবং আপনি পীড়িত হলেন, আপনার উপরে অত্যাচার হলো, ঝামেলায় পড়লেন আপনি এবং তারপরে আপনি কিছুটা ডিস্টার্ব সিচুয়েশনের মধ্যে পড়লেন। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। গুপ্ত শত্রুতা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। কিছু গুপ্ত জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ব্যর্থতা এবং পুনরায় সাফল্যের পথে যাত্রার প্রচেষ্টা এটা অবশ্যই করা উচিত। অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। অ্যাভয়েড করুন সমস্ত রকম গুপ্ত শত্রুতা। সুতরাং মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা আলোচনা করলাম, কিন্তু এই বিপদ থেকে রক্ষা করার জন্য দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নে বসে রয়েছেন। আমরা যদি মঙ্গলের সঙ্গে বৃহস্পতিকে কমিউনিকেট করে প্রেডিকশন করি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম সমস্যা থাকছে না। বড় সমস্যা থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারছেন। তার সঙ্গে সঙ্গে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান এটাও দেখা উচিত। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নিচস্থ, উনিশশো সাতানব্বই সালে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকছে। কিন্তু যদি বৃহস্পতি বলবান হয়, বৃহস্পতি যদি ধনুরাশিতে থাকে, বৃহস্পতি যদি কুম্ভ রাশিতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা অনেকটাই কম হচ্ছে, আপনি সমস্যাগুলিকে অ্যাভয়েড করতে পারছেন। তাই এই সময় নিজেকে সচেতন অবশ্যই রাখতে হবে। বড় বিপদ, বিকট বিপদ, তার সম্ভাবনা কমিয়েছেন দেবগুরু বৃহস্পতি, কিন্তু তিনিও বক্রী। তাই এটা খেয়াল রাখতে হবে, সাধারণ বৃহস্পতির মতন সম্পূর্ণ শুভ ফলদান করার ক্ষমতা এটা কিন্তু বক্রী বৃহস্পতির নেই। সে অনেক বেশি হঠকারী, সে অনেক বেশি উগ্র, সে অনেক বেশি ঘটনাপ্রবণ। তাই স্থিরতা তার মধ্যে কিন্তু নেই, সে পরিবর্তন প্রিয়। তাই এই বক্রী বৃহস্পতির ওপরে মার্গী বৃহস্পতির মতন পূর্ণ আস্থা আমি কিন্তু রাখতে পারছি না। তাই সাবধানতা, সচেতনতা এটাই মূল পন্থা।
আলোচনা করব আমরা প্রতিকার সংক্রান্ত বিষয়। প্রত্যেকটি দিনের দৈনিক রাশিফল সম্পর্কে জানার জন্য এই কিউআর কোডটিকে স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত হতে পারেন। তাছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কানেক্টেড হতে পারেন। আর প্রত্যেক মঙ্গলবার আমি থাকছি আপনাদের সঙ্গে লাইভে। জ্যোতিষ এবং আধ্যাত্মের সমন্বয় যাত্রায় আপনারা থাকতে পারেন আমার সঙ্গে। নিজের জীবনের সমস্যাগুলিকে চিহ্নিত করে সমাধান সূত্র খুঁজে বার করবার এই যাত্রায় আপনারা অবশ্যই থাকতে পারেন আমার সঙ্গে। খেয়াল রাখবেন, প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলায় আমাদের প্রত্যেকটি ইউটিউব চ্যানেলে এবং প্রত্যেকটি ফেসবুক অ্যাকাউন্টে আমি থাকব লাইভে। তাহলে এবার প্রতিকার, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতেই হবে। এই সময়ে দীক্ষা নেওয়ার পরিকল্পনা করতে পারেন। ত্যাগের মানসিকতা সবচেয়ে বড় প্রতিকার। যে বিষয়টা আপনার প্রিয়, রসগোল্লা খেতে ভালোবাসেন, নিজের জন্য কিনে ফেললেন দশটি রসগোল্লা, একটি খাওয়ার ইচ্ছা রয়েছে মনের মধ্যে, নিয়ে চলে যান। এমন কোনো মানুষ যার খাওয়া জুটছে না, তাকে সব কটা দিয়ে দিন। ওই দিন আর রসগোল্লা ভুলেও ফিরেও তাকাবেন না রসগোল্লার দিকে। ফলে এই যে প্রিয় বস্তু নিজের জন্য নিয়ে সেটাকে যে ত্যাগ করছেন আপনি, এর ফলে কিন্তু অষ্টম ভাবস্থ মঙ্গল তার পজিটিভিটি দেখতে পাওয়া যাবে। আপনি বিপদ থেকে নিজেকে উদ্ধার করতে পারবেন, নিজেকে মুক্ত রাখতে পারবেন। এর সঙ্গে সঙ্গে অবশ্যই দুটি পাঁচ মুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সেই ক্ষেত্রে এই বিপদকে অনেকটাই প্রশমিত করা যেতে পারে। আর তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, এই যে সময়, এটা কিন্তু বিপজ্জনক। এই সময় যতটা সম্ভব বিলাসিতা বর্জিত জীবনযাপন আপনার জন্য শুভ এবং অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।